এ যাবৎ তৈরি প্রথম দোয়া, একটি দোয়া যা ক্ষমার দরজা খুলে দেয়। দোয়ার মূল অংশ। অর্থ: হে আমাদের রব, আমরা আমাদের নিজেদের ওপর জুলুম করেছি। দোয়াটা কেন তৈরি হয়েছে? ঘটনার প্রেক্ষাপট। কার দোয়া? হজরত আদম আলাইহিসসালাম এবং হজরত হাওয়া আলাইহিসসালাম। কি ঘটেছিল? আল্লাহ জান্নাতে একটি গাছের ফল খেতে নিষেধ করেছিলেন। শয়তান ধোকা দিয়ে তাদের ভুল করায়। ভুল করার পর তারা অজুহাত দেয়নি, সরাসরি নিজের দোষ স্বীকার করেছে। ঠিক তখনই তারা এই দোয়াটি পড়েন। দোয়াটার গভীর অর্থ, লাইন ধরে ব্যাখ্যা। ১. রব্বানা, হে আমাদের পালনকর্তা। সম্পর্ক দিয়ে শুরু, ভয় না পেয়ে রব বলে ডাকা। ২. জালামনা, আমরা জুলুম করেছি। দোষ আল্লাহর ওপর না চাপিয়ে নিজের ওপর নেওয়া। ৩. আনফুসানা, নিজেদের ওপর। গুনাহ আসলে নিজেরই ক্ষতি। এই দোয়া পড়লে কি হয়? ফলাফল। ১. আল্লাহ তওবা কবুল করেন। এই দোয়ার পরই আল্লাহ আদম আলাইহিসসালামের তওবা কবুল করেন। ২. গুনাহ মাফের দরজা খুলে যায়। যে ব্যক্তি দোষ স্বীকার করে তার জন্য রহমত নেমে আসে। ৩. অহংকার ভেঙে যায়। ইবলিস বলেছিল, আমি ভালো। আদম আলাইহিসসালাম বলেছিলেন, আমি ভুল করেছি। এজন্য আদম আলাইহিসসালাম জান্নাতের পথ পেলেন, ইবলিস অভিশপ্ত হল। না পড়লে কি হয়? মানুষ নিজের গুনাহ হালকা ভাবে, দোষ অন্যের ওপর চাপায়, তওবা বিলম্ব হয়, অন্তর শক্ত হয়ে যায়। আমাদের জন্য শিক্ষা: ভুল হলে অজুহাত নয়, স্বীকার। আল্লাহর রহমত ভুলের থেকেও বড়। তওবার সবচেয়ে সুন্দর ভাষা এই দোয়া। কখন পড়বে? গুনাহ হয়ে গেলে সাথে সাথে, নামাজের পরে, রাতে ঘুমানোর আগে, চোখে পানি এলে। কি? সংক্ষেপে এক লাইনে। রব্বানা জালামনা আনফুসানা। এই দোয়া শেখায় আল্লাহ ভুল ঘৃণা করেন না, অহংকার ঘৃণা করেন।
দেখার জন্য ধন্যবাদ। সুমন ইসলামিক ডায়েরিতে সাবস্ক্রাইব করুন এবং ইসলামিক জ্ঞানের সাথে সংযুক্ত থাকুন।